গুরুত্বপূর্ণ যেই কথাটা সেটা হচ্ছে আমাদের দান কবুল হয় না কেন? কি কারণ আছে এটার পিছনে? দান তো আমরা অনেকেই করি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা। হে আমার মুমিন বান্দাগণ, হে মুসলমানেরা, লা তুবতিলু সাদাকাতিকুম, তোমরা তোমাদের দান করা অর্থ সম্পদটাকে নষ্ট করে দিও না, এটাকে অকেজো করে দিও না, তোমাদের দান সাদকাটাকে বৃথা করিও না। বিল মান্নি ওয়াল আযা, তুমি যাকে দান করেছো তাকে খোঁটা দিয়ে, ওয়াল আযা তাকে কষ্ট দিয়ে। তুমি দান করার সময় মনে মনে এটা রাখিও না যে আমি ওকে 50 টাকা দিলাম মানে সে আমার অনুগত হয়ে থাকবে। তুমি মনে মনে এরকম কিছু রাখিও না যে আমি ওকে 5 লক্ষ টাকা খরচ করে বাড়ি বানিয়ে দিয়েছি মানে কয়দিন পরে গিয়ে আমি বলবো বাড়িটা তো তোকে আমিই বানিয়ে দিলাম। যেই দিন এই কথা বলবেন সেই দিন ওই 5 লক্ষ টাকা যেন কোনো কিছুই নয়, শেষ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা, মানুষকে কষ্ট দিয়ে খোঁটা দিয়ে তোমাদের দানকে নষ্ট করিও না। দান নষ্ট হয় কি করলে? এক নাম্বার কষ্ট দিলে, খোঁটা দিলে।